আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ব্যক্তি যিনি নিজের ভিতরে আল্লাহ আছে বাইর করতে পারছে। বাইর করার পরে ফেরেশতারা সাজদায় লুটে পড়ছেন। পরিষ্কার? আমি কি ধারণা দিতে পেরেছি? এরপরে শীষ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, পর্যায়ক্রমে ইদ্রিস আলাইহিস সালাম, প্রত্যেকেই সাধনা করে আল্লাহ তত্ত্বের খনি নিজের কলবে বের করতে পেরেছেন। আমরা ওই ধারাবাহিকতায় আজকেও আপনাদেরকে সবক দিলে কলব দেয় বলি, লতিফায়ে কালব বাবা আদম আলাইহিস সালামের জিরে কদম। বলি না, বলি না? এই লতিফাটা কার অধীনে? কেন বলি? আদমের অধীনে, আদমের পায়ের নিচে। কেন বলি? এই কলবটা, এই খনিটা উনি আবিষ্কার করেছেন। ডাইন পাশে সবক দেওয়া বলি লতিফায়ে রুহু, এটাও আল্লাহ তত্ত্বের আরেকটা খনি। সবক দিয়া বলি লতিফায়ে রুহু নূহ আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের জিরে কদম। কারণ নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ভিতরে এই রুহু লতিফা আল্লাহ তত্ত্বের এই খনিটা আবিষ্কার করেছে। এরপরে সের, এর লতিফায়ে সের মুসা আলাইহিস সালামের জিরে কদম। কেন বলি? এটার বাহিরে আরেকটা খনি আবিষ্কার করেছেন মুসা আলাইহিস সালাম, এটার নাম লতিফায়ে সের, আল্লাহ তত্ত্বের খনি। এরপরে লতিফায়ে খফি হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম মানবদের ভিতরে আরেকটা আল্লাহ তত্ত্বের খনি বের করেছে, এটার নাম তার নাম অনুযায়ী খফি হযরত ঈসা আলাইহিস সালামের জিরে কদম। আমি কি বোঝায় বলতে পারতেছি? এরপরে সর্বশেষ আল্লাহ তত্ত্বের খনি আবিষ্কার করেছেন কুল কায়নাতের রহমত, রহমাত লিল আলামিন। এটা হলো বক্ষের মধ্যস্থলে লতিফায়ে আকফা। পরিষ্কার না পরিষ্কার না? আকফা লতিফা কার জিরে কদম? তিনি আবিষ্কার করেছেন বিধায় এই লতিফাটাকে তার জিরে কদম বলা হয়। এটা আল্লাহ তত্ত্বের আরেকটা খনি, তিনি বাইর করে দিয়ে গেছেন নফস লতিফা। রাসূল অতিরিক্ত নফস লতিফা বাইর করে দিয়ে গেছেন। নফস লতিফা কার জিরে কদম? খুদ খাম খুদ, কুদরতে খুদা, ওই আগে বলতাম কুদরতে খুদা, আমরা এখন অনুবাদ করব খুদ খান খুদ, নূরে খুদার জিরে কদম। পরিষ্কার না পরিষ্কার না? এখন এই খুদার কুদরত বলবো, এখন খুদার অস্তিত্বের কোন বাইরেই করলাম, বাইর করে আগ পর্যন্ত কুদরতে খুদার জিরে কদম বলছিলাম, এখন বলবো নফস খুদ খান খুদ, নূরে খুদার জিরে কদম। পরিষ্কার? আল্লাহর জিরে কদম। পরিষ্কার না পরিষ্কার না? এইভাবে খনি যেভাবে বিভিন্ন জায়গায় আবিষ্কার করেছে, আমরা একরকম এইভাবে নিজের দেহের ভিতরে এক একটা খনি বের করে ওইখান থেকে আল্লাহর রহস্য উদ্ঘাটন করেছে। পরিষ্কার?